নমস্কার, unic astrology YouTube channel পক্ষ থেকে আমি তন্ত্র সাধনাময়ী পি এস রয় আপনাদের সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। মহাশক্তিশালী শনি এই ছয় রাশির জাতক জাতিকাদের দুনিয়া কাঁপাতে চলেছে। সেই ছয়টি রাশির জাতক জাতিকার মধ্যে আপনার রাশি রয়েছে কিনা তা জানতে ভিডিওটি অনুগ্রহপূর্বক প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন unic astrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে প্রতিনিয়ত যে ভিডিওগুলি আপলোড করা হয়, শেয়ার করা হয়, সেগুলি নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় এবং আপনারা ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন। শনি মহাশক্তিশালী হওয়ায় এই ছয়টি রাশির জন্য দুনিয়া কাঁপানোর সুযোগ কিন্তু আসতে চলেছে। দুনিয়া কাঁপাতে চলেছে এই ছয়টি রাশি। সেই ছয় রাশি কোন কোন রাশি আর দেরি না করে জেনে নেব। শনি আমাদের ন্যায় কারক গ্রহ, অর্থাৎ মানুষ যেমন কর্ম করে ঠিক তার তেমন ফল কিন্তু শনি মহারাজ প্রদান করে থাকে। আপনি যদি ভালো কর্ম করে থাকেন সেই ভালো কর্মের ফলও আপনাকে প্রদান করবেন, আপনি যদি খারাপ কর্ম করে থাকেন সেই খারাপ কর্মের ফলও কিন্তু শনি মহারাজ আমাদের প্রদান করে থাকেন। শনি মহারাজ হলেন ন্যায়ের দেবতা, তিনি প্রত্যেকের সাথে কিন্তু ন্যায় করে থাকেন, অন্যায় কিন্তু তিনি সহ্য করেন না, বরদাস্ত করেন না। তাই আপনি যখন কারোর সাথে ন্যায় করবেন আপনার সাথেও কিন্তু ন্যায় হয়, আপনি অন্যায় করবেন তখন আপনার সাথেও কিন্তু অন্যায় হবেই হবে। সেই শনির কৃপাদৃষ্টি পড়তে চলেছে এই ছয়টি রাশির উপর, যার জন্য তারা দুনিয়া কাঁপাতে চলেছে। সেই ছয়টি রাশি কোন কোন রাশি জানাবো। আগামী একশো আশি দিন শনি মহারাজ মীন রাশিতে থেকেই এই ছয়টি রাশির জাতক জাতিকাদের জন্য দুনিয়া কাঁপানোর ব্যবস্থা করে দিতে চলেছেন। সেই ছয়টি রাশি কোন কোন রাশি যারা একশো আশি দিন দুনিয়া কাঁপাতে চলেছে জেনে নেওয়া যাক। শনি বর্তমানে তিরিশে উনত্রিশে মার্চ থেকে মীন রাশিতে প্রবেশ করছে এবং সেখানেই অবস্থান করছে। এই মীন রাশিতে থেকেই আগামী একশো আশি দিনের মধ্যে এই ছয়টি রাশির জন্য খুবই ভালো রেজাল্ট দিতে চলেছে। মহাশক্তিশালী হয়ে উঠতে চলেছে শনি মহারাজ। এই মহাশক্তিশালী শনিদেব এই ছয়টি রাশির দুনিয়া কাঁপাতে চলেছে। সেই ছয় রাশির মধ্যে নাম্বার ওয়ান যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো শনি মহারাজ মহাশক্তিশালী হওয়ায় আপনাদের জন্য কিন্তু ইনকাম প্রচুর পরিমাণে বাড়বে, ভাগ্যের সাপোর্ট থাকছে, আর্থিক পরিস্থিতি আগের চেয়ে অনেক ভালো হয়ে উঠবে। এই সময় আপনাদের অনলাইন কানেক্টিভিটিগুলি, digital marketing, share market, stock market, trending বলুন, এইসব সেক্টর থেকে আপনাদের কিন্তু ভালো প্রফিট ঘটতে চলেছে।
আপনারা জায়গা জমি সংক্রান্ত ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকে ভালো প্রফিট ঘটবে। অংশীদারিত্বের ব্যবসা করছেন, সেখান থেকে লাভ ঘটবে। পার্টনারশিপে বিজনেস করছেন, সেখান থেকেও আপনারা কিন্তু ভালো প্রফিট পাবেন। নতুন কোনো ব্যবসা শুরু করবেন ভাবছেন, তাদের ক্ষেত্রে বলবো বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সময় খুবই ভালো। শনিদেবের আশীর্বাদে আপনাদের সকল দিক থেকে উন্নতি উন্নতি কিন্তু দেখা দিচ্ছে। শনি মহারাজের কৃপায় আপনাদের এই সময় ব্যাংক ব্যালেন্স কিন্তু গড়ে উঠতে চলেছে। আগামী একশো আশি দিনের মধ্যে বৃষ রাশি আপনাদের কিন্তু আর্থিক পরিস্থিতি আগের চেয়ে আরও ভালো হয়ে উঠতে চলেছে। দ্বিতীয় রাশি সেটি হচ্ছে আপনার মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো ভাগ্যের ফুলফিলমেন্ট সাপোর্ট থাকছে। বিদেশের সাথে যারা যুক্ত রয়েছেন সেখান থেকে আপনাদের যোগাযোগ ব্যবস্থা আরও বাড়ছে এবং লিঙ্ক কানেকশন বাড়বে, আপনাদের ইনকামও বাড়বে। সেই সঙ্গে বিদেশ যাত্রার একটি সম্ভাবনা দেখা দিচ্ছে। বা যারা উচ্চশিক্ষার জন্য বাইরে যাবেন ভাবছেন তাদের ক্ষেত্রে সময়টা খুবই ভালো রয়েছে। এই সময় আপনাদের উচ্চ পদে আসীন হওয়ার সম্ভাবনা রয়েছে, কর্মক্ষেত্রে প্রমোশন ঘটতে চলেছে কিংবা বেতন বৃদ্ধির সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। আপনি যদি মিথুন রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে মিথুন রাশির ক্ষেত্রে আরও জানাবো আর্থিক পরিস্থিতি ভালো হবে। এই সময় আপনাদের পৈতৃক সূত্রে সম্পত্তি লাভ কিংবা নিজস্ব নামী সম্পত্তি হওয়ার যোগ রয়েছে। সন্তানের সেক্টর থেকে ভালো উন্নতি দেখা দিচ্ছে। শুভ বিবাহের যোগ, সন্তানের উন্নতি, সন্তান প্রাপ্তির যোগ রয়েছে। এই সময় আপনাদের কিন্তু যারা বেকার কর্মহীন রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো কর্মপ্রাপ্তির যোগও কিন্তু রয়েছে, আপনি যদি মিথুন রাশি হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের এই সময় ব্যবসা থেকে ভালো প্রফিট ঘটতে চলেছে। এই সময় আপনাদের সম্পত্তি রিলেটেড সেখান থেকে আপনাদের ভালো প্রফিট ঘটবে। মালিকানা আপনারা একাধিক প্রপার্টির মালিকানা আপনারা পেতে চলেছেন বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে আরও জানাবো আপনাদের মুখের কথা, বাণীর দ্বারা আপনারা কিন্তু মানুষকে ইমপ্রেস করবেন, যার জন্য আপনাদের কিন্তু ফুলফিলমেন্ট সাপোর্ট থাকছে, ইনকাম বাড়ছে, ভাগ্যের সাপোর্ট, আর্থিক পরিস্থিতি ভালো করবে এবং আটকে থাকা বাধাপ্রাপ্ত কাজগুলো চটজলদি সম্পন্ন হতে চলেছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির আরও বলবো আপনাদের ঋণ পরিশোধ হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময় আপনাদের পৈতৃক সূত্রে প্রপার্টি লাভ হতে চলেছে। এই সময় আপনাদের কোনো যদি আইনি জটিলতা থাকে সেখান থেকে আপনারা কিন্তু মুক্তি পাবেন। শনি মহারাজের আশীর্বাদে আগামী একশো আশি দিনের মধ্যে বৃশ্চিক রাশির কর্মক্ষেত্রে উন্নতি, ডেভেলপমেন্ট ঘটবেই ঘটবে। ব্যবসা ক্ষেত্রে বড় ধরনের কোনো পরিবর্তন ঘটতে চলেছে। বাড়িতে কোনো শুভ কিংবা মাঙ্গলিক কাজ আপনাদের হবেই হবে। তারপরে যে রাশির কথা জানাবো সে রাশির নাম হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো এই সময় আপনাদের বিদেশ থেকে ইনকাম বাড়তে চলেছে। মকর রাশির মকর রাশির এই সময় আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে। এই সময় কাজের প্রেশার থাকবে মকর রাশির, দৈনন্দিন কাজ থাকতে চলেছে। যারা কর্মহীন বেকার তাদের ক্ষেত্রে বলবো দৈনন্দিন মূলক কাজ আপনাদের থাকবে। যারা দৈনন্দিন ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে বলবো সেই স্থান থেকে আপনাদের ভালো প্রফিট। অনলাইন সেক্টর থেকে, ডিজিটাল মার্কেটিং থেকে মকর রাশির লাভ ঘটতে চলেছে। কনসালটেন্সির সাথে যুক্ত রয়েছেন সেখান থেকে আপনার ভালো লাভ হবে। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনারা আইনি কাজের সাথে যুক্ত রয়েছেন, আপনারা ওকালতির সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকে ভালো প্রফিট ঘটতে চলেছে।
এই সময় আপনারা টিচিং প্রফেশনের সাথে যুক্ত রয়েছে, সেখানে আপনাদের নাম ডাক পরিচিতি কিন্তু গড়ে উঠতে চলেছে। আপনি কর্মস্থানে আপনার যে কাজ করছেন সেই কাজের ক্রেডিট আপনারা কিন্তু বর্তমান সময়ে পাবেন, আপনি যদি মকর রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। তারপরে যে রাশির কথা জানাবো সেই রাশির নাম হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো এই সময় আপনাদের আটকে থাকা কাজ সম্পন্ন হতে চলেছে, আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে, সন্তান উন্নতি, সন্তানের চাকরি প্রাপ্তির সম্ভাবনা এবং নিজের কেরিয়ারের জন্য কোনো বড় সিদ্ধান্ত নিতে হতে পারে কন্যা রাশির। কন্যা রাশির ক্ষেত্রে আরও জানাবো আপনাদের আটকে থাকা কাজ সম্পন্ন হতে চলেছে। এই সময় আপনাদের নতুন ব্যবসা যারা শুরু করবেন ভাবছেন তাদের ক্ষেত্রে ভালো, সন্তান প্রাপ্তির যোগ রয়েছে কন্যা রাশির। কন্যা রাশির ক্ষেত্রে আরও জানাবো আপনাদের ঋণ পরিশোধ হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময় যারা ট্রাভেল এজেন্সির কাজের সাথে যুক্ত রয়েছেন, আপনারা এক্সপোর্ট ইম্পোর্টের কাজের সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকে কন্যা রাশি ভালো প্রফিট ঘটতে চলেছে। কন্যা রাশির জাতক জাতিকারা শনি মহারাজের কৃপায়, মহাশক্তিশালী শনি মহারাজ আপনাদের কিন্তু দুনিয়া কাঁপাতে চলেছেন। লাস্ট এবং অন্তিম রাশি সেটা হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আটকে থাকা কাজ সম্পন্ন হতে চলেছে, আপনাদের ব্যাংক ব্যালেন্স এই সময় গড়ে উঠতে চলেছে, আপনাদের ফাইন্যান্সিয়াল দিক থেকে আপনারা একটু হলেও ডেভেলপমেন্ট করবেন, গ্রোথের সম্ভাবনা দেখা দিচ্ছে। তুলা রাশির জাতক জাতিকারা যারা অসুস্থ ছিলেন তাদের ক্ষেত্রে বলবো সুস্থতার দিকে আপনারা অগ্রসর হতে চলেছেন। সেই সঙ্গে আপনারা যারা বিজনেস করছেন পার্টনারশিপে, সেখান থেকে ভালো প্রফিট ঘটবে। এই সময় আপনাদের স্ত্রীর ভাগ্যের ধন এবং স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং হতে চলেছে, কোনো রোম্যান্টিক ট্যুর বা বাইরে কোথাও ভ্রমণের যোগ কিন্তু দেখা দিচ্ছে আপনি যদি তুলা রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। বা যারা চাকরির জন্য চেষ্টা করছেন, চাকরির জন্য ইন্টারভিউ দিচ্ছেন, তাদের ক্ষেত্রে বলবো চাকরি কিন্তু আপনাদের কনফার্ম হতে চলেছে। বা যারা চাকরিজীবী রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো বেটার অপশন কিন্তু আপনারা পেতে পারেন আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। তবে সর্বোপরি আপনার জন্মছকে শনি মহারাজের প্লেসমেন্ট একান্তই ভালো থাকা দরকার। শনি মহারাজ যদি ভালো থাকেন আপনাদের কিন্তু থাউজেন্ড পার্সেন্ট ভালো রেজাল্ট দেবেন। আপনাদের যদি শনির মহাদশা চলে সেটাতেও আপনারা কিন্তু ভালো রেজাল্ট পাবেন। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন এবং আপনারা যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।